আসসালামু আলাইকুম। কিংডম অফ ফেয়ার বা ভয়ের রাজ্য চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। সাথে আছে আমি নূর মোহাম্মদ নোমান। আমরা চাই সত্য ভয়ঙ্কর ঘটনাগুলি সকলের কাছে তুলে ধরতে। এবার কারো কাছে যদি সত্য ভয়ঙ্কর ঘটনা থাকে বা ঘটে থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে পাঠিয়ে দিন। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের জিমেইল অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারেন। আর আজকে আমরা রেখেছি দুটি ভয়ঙ্কর গল্প। তো চলুন কথা না বলে ঘটনায় চলে যাই। প্রথম ঘটনাটি পাঠিয়েছেন আইনাল হক, শেরপুর জেলার ধলা ইউনিয়ন থেকে। তো তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবে পড়ার চেষ্টা করছি। সাল 1996। তখনকার আমলে প্রায় এলাকাতেই মাতাব্বর গোছের কিছু লোক বিদ্যমান থাকতো। তো আমাদের এলাকাতেও সেরকম একটা লোক ছিল, তার নাম ছিল মজিদ মাতাব্বর বা মজিদ সরকার নামেই আমরা সকলেই চিনতাম। তিনি ছোট থেকে একটু রকচটা স্বভাবের লোক ছিলেন এবং সে সুদের উপর টাকা লাগিয়ে চলতেন। আর মাতাব্বর হওয়ায় তার বিরুদ্ধে এলাকার কোনো কিছু কেউ বলতেও পারে না। তো এভাবেই দিন কাটতে থাকে। তো তার একটি মেশিন ঘর ছিল এবং যখন ধানের সিজন হতো বা মৌসুম হতো তখন প্রায় সময় তিনি এই মেশিন ঘরে থেকে মেশিন দিয়ে ক্ষেত খোলায় পানি দিতেন। তো এরকম একদিনে সে মেশিন ঘরে থাকতে যায়। থাকার পর সকালবেলা সে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে দেখে যে তার যে হাঁস পালন করি খরা বলি আমরা যেটাকে, সেখান থেকে বড় একটি মোরগ নেই। তখন সে তার স্ত্রীকে গালাগালি করে যে ঠিকভাবে হয়তো তুমি খরার মুখ লাগাও না, যার জন্য মুরগিটি হয়তো বের হয়ে গেছে, নয়তো শিয়াল এসে খেয়ে গেছে। তো তারপরের দিন সে নিজে ওই হাঁস মুরগির রুমের খরা লাগিয়ে তারপর মেশিন ঘরে শুতে যায়। তো সে আবার যখন তারপরের দিন সকালবেলা আসে, এসে দেখে যে সে সেই তার গৃহপালিত পশুর একটি বড় খাসি নেই। তখন তো তার মেজাজ আরও রকচটা হয়ে যায়। সে ভাবে যে নিশ্চয়ই এলাকার কোনো ছিচকে চোর হয়তো তার এই খাসি চুরি করেছে। তার এলাকার দুইটি চোরকে সে গাছের সাথে বেঁধে অনেক মারধর করে। যেহেতু সে মাতাব্বর, তার বিরুদ্ধে তো কেউ কিছু বলতে পারে না। তারপর এলাকাবাসী এসে বলে যে আপনি কি তাকে নিজ চোখে দেখেছেন যে এই দুইজনই আপনার খাসি চুরি করেছে? তখন সে বলে না। তখন এলাকাবাসী বলে যে নিজ চোখে না দেখেই কাউকে কিভাবে দোষারোপ করে এরকম মাখাত করছেন। তারপর সে তাকে ছেড়ে দেয় আর মনে মনে ভাবতে থাকে হয়তো শিয়ালেই নিয়ে গেছে। তখন সে মনে মনে সিদ্ধান্ত নেয় যে আজ থেকে আমি পাহারা দিব মেশিন ঘর থেকে। এই তারপর সে পাহারা শুরু করে, কিন্তু 2-3 দিন হয়ে যায় সেরকম আর কোনো কিছু ঘটে না। তো তারপর একদিন চতুর্থ দিন কারেন্ট ছিল না, কিন্তু তখন 1996 সাল, তখন তো কারেন্ট অ্যাভেলেবেল ছিল না। তো চাঁদনি রাত সে তার মেশিন ঘর থেকে তার মেশিন ঘরের যে বেড়া ছিল সেটা থেকে দুই একটি শলা, বাঁশের বেড়া ছিল, বাঁশের দুই একটি শলা সরিয়ে সে এক চোখ দিয়ে তার বাড়ির উঠান এবং তার গৃহপালিত পশু পাখির যে ছোট ঘরটা আছে সেদিকে লক্ষ্য রাখছে। সে দেখতে পায় যে হঠাৎ করে এই একটা তার বাড়ির সামনে নারিকেল গাছ ছিল, নারিকেল গাছ থেকে কিছু একটা নামছে, নেমে তার খরার দিকে এগিয়ে যাচ্ছে। তখন সে বুঝতে পারে এটা তো মেসোজিন, তো মেসোজিনের খপ্পরে পড়েছে আমার হাঁস মুরগি, সব হাঁস মুরগিতেও ছাগল পশু পাখি যা আছে মেসোজিনে খেয়ে ফেলবে। তাই সে আস্তে আস্তে সেও পিছন দিক দিয়ে না অন্য দিক দিয়ে এগিয়ে যায় সেই মেসোজিনটার কাছে বা তার বাড়ির উঠানের কাছে।
আস্তে আস্তে যাওয়ার পর যখন সেই মেছো জিনটা এই খরার দিকে যাবে তখন সে অনেক কাছাকাছি চলে আসে এবং কাছাকাছি দেখতে পায় যে মেছো জিনটা অনেক চিকন, দেখতে মানুষের মতো, বাট পায়ের পাতাগুলো অস্বাভাবিক বড় আর হাতের নখগুলো বড় বড়, কিন্তু অনেক চিকন। তখন সে মনে মনে ভাবে এই জিনটা তো আমার সাথে কোনোভাবে পেরে উঠবে না। তাই তখন সে একটি লাঠি জোগাড় করে এবং এই মেছো জিনটার কোমর বরাবর অনেক জোরে আঘাত করে এবং আঘাত করার পর মেছো জিনটা মাটিতে লুটিয়ে পড়ে গড়াগড়ি করতে শুরু করে এবং যেভাবে এসেছিল সে গাছ থেকে নেমে সেভাবেই অতি দ্রুত আবার গাছে উঠে পড়ে। তখন সেই মজিদ সরকার মনে মনে ভাবতে থাকে, যাক মেছো জিনটাকে আঘাত করছি, হয়তো এরপর থেকে সে আর কখনো আসবে না। তো এক সপ্তাহ কেটে যায়, এক সপ্তাহ কেটে আর কোনো কিছু আর হয় না। তারপর একদিন মজিদ সরকারের ঘুম ভাঙে রাত 2টা 3টার দিকে। হঠাৎ করে তার এই কল যে আছে মেশিনটি অফ হয়ে যায়। তখন যে মেশিনটি আবার স্টার্ট দেয়, স্টার্ট দিয়ে আবার যখন শুবে কিছুতেই ঘুম আসছিল না। তখন সে অনুভব করতে পারে যে তার ঘরের সে যে মেশিন ঘরে আছে সেই মেশিন ঘরের চারপাশেই হয়তো কেউ যেন দৌড়াচ্ছে বা হেঁটে যাচ্ছে। তখন সে মনে মনে ভাবে হয়তো মেশিনেরই শব্দ, কান অন্যরকম ভাবে লাগছে।
ঠিক তারপর দিন একই সময়ে এই সেম সময়ে মেশিনটি আবার বন্ধ হয়ে যায়। তখন সে আবার মেশিনটি স্টার্ট করে এবং তার শোয়ার যে জায়গা আছে বা বিশ্রামের সেখানে এসে বসে। কিন্তু সে বুঝতে পারে যে আজ হয়তো কেউ তার দরজায় এসে নক করছে, ঠক ঠক আওয়াজ করছে। তখন সে একটি হ্যারিকেন আলো টিপ টিপ ছিল, হালকি হ্যারিকেনের আলোটি বাড়িয়ে দেয়। বাড়িয়ে দিয়ে দরজা খুলে সে দেখতে পায় যে সেই যে ওই অবয়বটিকে আঘাত করেছিল সেই অবয়বটি এসে দাঁড়িয়ে আছে এবং কোনো কিছু বুঝে ওঠার আগেই মজিদ সরকারের উপর অবয়বটি ঝাঁপিয়ে পড়ে এবং সাথে সাথে হ্যারিকেনটি কোথাও দূরে ছিটকে যায় এবং অবয়বটি মজিদ সরকারের উপর মজিদ সরকারকে আঘাত করতে থাকে। তখন মজিদ সরকারও যেহেতু শক্তপোক্ত লোক ছিল, মজিদ সরকারও অবয়বটিকে সজোরে পেটের ভিতরে একটি লাথি মারে এবং লাথি মারার পর সে মনে মনে ভাবতে থাকে যে আজ হয়তো এর সাথে পারবো না, সে সম্পূর্ণ শক্তি দিয়ে আজ আমার উপরে হামলা করতে পারে, তাই আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাই। অবয়বটিকে আঘাত করে অবয়বটি দূরে ছিটকে গিয়ে মোচড়াতে থাকে। তারপর এই মজিদ সরকার তার বাড়ির দিকে দৌড়াতে থাকে এবং তার স্ত্রীকে ডাকতে থাকে, কিন্তু হালকা বৃষ্টি পড়ছিল, যার জন্য তার স্ত্রী রুমের ভিতর থেকে এই শব্দটি শুনতে পাচ্ছিল না মজিদ সরকারের ডাকার। যখন সে দরজার ভিতর নক করবে, তার কিছুক্ষণ পর যখন সে পিছনে তাকায় তখন সে দেখতে পারে যে তার যে নারিকেল গাছ আছে সেই নারিকেল গাছের নিচে আর ৫টি চোখ, মানে 10টি চোখ, মানে ৫ জোড়া কোনো কিছু কালো অবয়ব দাঁড়িয়ে আছে। আর সাথে সাথে সেই অবয়বটি আবার এসে তার উপর হামলা করে। তখন মজিদ সরকার করে কি, মানে রান্নাঘরের ওইখানে একটি আমরা যেটা রড দিয়ে শাবল বানাই এরকম একটি যন্ত্র নিয়ে আসে। যন্ত্র নিয়ে আসার পর সেই অবয়বটিকে সজোরে পিটাতে শুরু করে। পিটাতে পিটাতে অবয়বটি একসময় নিস্তেজ হয়ে পড়ে এবং সে তার রান্নাঘর এবং নারকেল গাছের নিচ থেকে কান্নার আওয়াজ সব শুনতে পায়। তখন সে আর কোনো কিছু না ভেবেই তার স্ত্রীকে ডেকে তুলে এবং ঘরের ভিতর ঢুকে একদম দরজা লাগিয়ে দেয়। তার কয়েকদিন পর আর কোনো সমস্যা হয় না, কিন্তু ঠিক ৩ দিন পর থেকে সন্ধ্যা হওয়ার সাথে সাথেই তার বাড়ির চতুর্পাশ থেকে বিভিন্ন আওয়াজ শুনতে পায়, যেমন টিনের উপর কেউ হেঁটে যাচ্ছে, কেউ হাঁটছে, কেউ নুপুর পরে যাচ্ছে, এরকম শব্দ শুনতে পাই। সারা রাত এরকম চলে। ফজর আজান যখন হয় তখন এই শব্দগুলো আবার থেমে যায়। তারপর মনে হচ্ছিল তাদের চালের উপর কেউ যেন হাঁটাচলা করছিল, আর বাড়ির চতুর্পাশে বিভিন্ন রকম শব্দ। আর দিন যত যায় এই শব্দের পরিমাণ তত বাড়তে থাকে। তো একদিন মজিদ সরকার দরজা খুলে দেখার চেষ্টা করে যে বাইরে কি, তখন সে কালো কালো পাঁচটি ছায়া দেখতে পারে। আর তার কিছুদিন পর ওই মজিদ সরকারের ওয়াইফ প্রেগনেন্ট হয়ে যায়, কিন্তু অস্বাভাবিক কারণে তার বাচ্চাটি কিছুদিন হওয়ার পর, মানে পেটে আসার পর বাচ্চাটি নষ্ট হয়ে যায়। আর তার জন্য মজিদ সরকার অনেক খেপে যায় এবং সেই সাথে একদিন বের হয় লাঠি নিয়ে যে ওই অবয়বগুলাকে আঘাত করবে, কিন্তু সে সেদিন আর কোনো কিছু খুঁজে পায় না। তারপর অনেক কবিরাজ দেখায়, কিন্তু কোনো কবিরাজ কোনো ফয়সালা করতে পারতেছিল না। তারপর সে বড় একটি কবিরাজের কাছে যায় এবং হুজুরের কাছে যায় এবং হুজুরকে নিয়ে সে তখন তার বাড়িতে আসে এবং আসার পরে হুজুর এবং তুলা রাশির লোক আনে এবং তুলা রাশির লোকের উপর সেই জিনটিকে ভর করে রুকিয়া করতে থাকে। তখন এই জিনটি যখন তুলা রাশির শরীরে প্রবেশ করে তখন তুলা রাশির শরীরটি হালকা কেঁপে দিয়ে গম্ভীর স্বরে বলতে থাকে, পাঁচটি কণ্ঠে, পাঁচটি মেয়ে ছেলে এরকম কণ্ঠে কথা বলতে থাকে যে আমাদের কেন এখানে ডাকা হয়েছে। তখন সে কবিরাজ জিজ্ঞেস করে যে তোরা এই মজিদ সরকারকে কেন এরকমভাবে বিরক্ত করছিস, আর তার ওর স্ত্রীর অন্তঃসত্ত্বা অবস্থায় তার সন্তানটি কীভাবে কি হলো। তখন তারা বলতে থাকে যে আমাদের বাবা ছিল, তার একটি কবিরাজ বা তান্ত্রিকের কাছে সে বন্দী ছিল এবং তান্ত্রিকটি একসময় মারা যায়, কিন্তু সে বন্দি দশা থেকে কাটিয়ে উঠতে পারে না এবং যে যখন কাটিয়ে উঠতে পারে তখন তার শরীর অনেক বয়স্ক হয়ে যায় এবং তার শরীর অনেক রোগা পাতলা হয়ে যায়। আর তার জন্য সে মজিদ মিয়ার বাড়ির হাঁস মুরগি খেতে শুরু করে, কিন্তু মজিদ মিয়া এটি দেখে ফেলে এবং দেখে ফেলে আমাদের বাবাকে হত্যা করে। তাই আমরা এর প্রতিশোধ চাই। তখন কবিরাজ অনেক কিছু দিয়ে তাদেরকে বলে যে খাসি বা কোনো কিছু চাইলে আমাকে বল, আমি তোদের এইসব দিয়ে সাহায্য, এইসব তোদের দিব, কিন্তু বিনিময়ে মজিদ সরকার আর কোনো ক্ষতি করিস না। কিন্তু এই জিনটি প্রতিশোধের প্রতি এরকমভাবেই প্রতিশোধ নেওয়ার চেষ্টায় ছিল যে তাদের কথা হলো যে আমরা প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করেছি, আমরা পাঁচ ভাই বোন প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করেছি, আমরা যতদিন জীবন থাকবে ততদিন আমরা এই প্রতিশোধ না নিয়ে ক্ষান্ত হব না, আমরা প্রতিশোধ নিবই যতদিন আমরা বেঁচে থাকবো। তখন কবিরাজ আর কোনো উপায় না পেয়ে সবগুলা জিনকে হত্যা করার চেষ্টা করে, মানে হত্যা করার সিদ্ধান্ত নেয় এবং হত্যা করতে শুরু করে। হত্যা করতে করতে চারটি জিনকে যখন হত্যা করা হয়, 5 নাম্বারটি জিনটি ছিল, সেই জিনটি কোনো ক্রমে সেখান থেকে পালিয়ে যায় এবং এভাবেই এই ঘটনা সমাপ্ত হয়। তারপরে আরও কোনো সময় কোনো ঘটনা ঘটেছে কিনা তাদের সাথে কোনো তথ্য পাওয়া যায়নি। তথ্য পেলে আমি হয়তো পরবর্তী আরেকটি এপিসোড নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
ধৈর্য ধরে যারা এই ঘটনাটি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে জানাই ঈদ মোবারক। আবার কোনো ঘটনা নিয়ে আবার আপনাদের কাছে ফিরবো কোনো এক সময়। সত্য ভয়ঙ্কর ঘটনা যদি কারো কাছে থেকে থাকে তাহলে আমাদের kingdomoffearwithnuman@gmail.com অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার সত্য ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। আমরা চাই সত্য ভয়ঙ্কর ঘটনাগুলো সকলের কাছে তুলে ধরতে। তাই সকলে আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যদি ফেসবুক থেকে শুনেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।